একটা লোক প্রতিদিন এক বৃদ্ধার কাছ থেকে আপেল কিনে নিয়ে যেত আপেল কেনার পর লোকটি প্রতিদিনের মতো একটা আপেল বের করে বলতো আপনার আপেলগুলো আজও একদম মিষ্টি নয় এই নিন আপনি নিজেই একটা খেয়ে দেখুন এই বলে নিজের কেনা আপেল থেকে একটা আপেল বের করে বৃদ্ধার দিকে বাড়িয়ে দেয় আপেলটা খেয়ে যেমাত্র বলবে মিষ্টি ঠিকঠাক আসে তখনই লোকটি চলে যায় লোকটির সাথে প্রতিদিনকার মতো আজকেও তার স্ত্রী আছে হাঁটতে হাঁটতে স্ত্রী বলল আচ্ছা তুমি প্রতিদিন মিথ্যা বলো কেন আমি আপেলগুলো খেয়ে দেখেছি বেশ ভালো এবং মিষ্টি লোকটি বলল আসলে আপেলগুলো যে মিষ্টি আমিও তা জানি কিন্তু তুমি কি দেখো বৃদ্ধার চেহারা অনেক কষ্টে তার পেটের খাবার জোটে আমি না হয় প্রতিদিন মিথ্যা বলে নিজের ভাগের একটা করে আপেল তাকে দিয়েই দিলাম এদিকে আপেল বিক্রি করা বৃদ্ধার পাশেই বসেন এক তরকারি বিক্রেতা তিনি প্রতিদিন এই ব্যাপারটা লক্ষ্য করেন আজকে হঠাৎ বৃদ্ধাকে বললেন আমি প্রতিদিন লক্ষ্য করি আপনি ওই লোকটাকে নির্দিষ্ট ওজনের চেয়ে একটু বেশি আপেল বাড়িয়ে দেন তখন ওই বৃদ্ধা হেসে বলল আমি জানি সে প্রতিদিন আমাকে মিথ্যা বলে একটা করে আপেল খাইয়ে দিয়ে চলে যায় সে মনে করেছে আমি তা বুঝি না তার প্রতি ভালোবাসা রেখে আমার ওজনের পাল্লাটাও কেন জানি নিজে নিজেই ঢলে পড়ে আজ আপনি যেখানে আছেন, সেটা আপনার অতীতের কর্মফল কাল যেখানে পৌঁছবেন সেটা আপনার আজকের কর্মফল যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না আমি তোমাকে ছাড়া বাঁচবো না শুধু এতটুকু বলো যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে যাও কারণ জীবনটা তোমার সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই টাকা শুধু চাহিদা মেটায় সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো হঠাৎ যদি কেউ তোমার জীবনকে রঙিন করে রাঙাতে চায় অমনি তার হয়ে যেও না আগে খুঁজ নিয়ে দেখো সে কারো জীবনের প্রদীপ নিভিয়েছে কিনা নিজের পরিচয়ে পরিচিত হওয়ার চেষ্টা করুন কোনো বড় নেতার পাশে দাঁড়িয়ে ছবি তোলার মানে এই নয় যে আপনিও একজন বড় নেতা যে গাছটাকে বেশি যত্ন করবেন সেই গাছটাই তাড়াতাড়ি মারা যাবে অথচ দেখুন রাস্তার পাশের গাছগুলো যত্নহীন অবস্থায় অবহেলায় কত সুন্দর বেড়ে উঠেছে টাকা আর সময়ের মধ্যে বড় পার্থক্য হল তুমি সব সময় জানো তোমার কাছে আর কত টাকা আছে কিন্তু তুমি কখনোই জানো না তোমার কাছে আর কতটুকু সময় আছে তাই জীবনের প্রতিটি মুহূর্তই মৃত্যুকে স্মরণ করো একটা ছেলের জীবন আর একটা মেয়ের জীবন অনেক ফারাক একটা মেয়ে কান্না করলে তার চোখের জল মুছবার জন্য হাজারো ছেলে হাজির হবে আর একটা ছেলে কান্না করলে শুধুমাত্র তার মাই চোখের জল মুছবার জন্য এগিয়ে আসে এমন কাউকে ভালোবাসো না যার কাছে প্রয়োজন ছাড়া তোমার কোনো মূল্য নেই বরং তাকেই ভালোবাসো যে প্রয়োজনে অপ্রয়োজনে তোমার প্রয়োজন অনুভব করবে কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় সময় কলিজায় আঘাত করে চলে যায় এটাই বুঝি বাস্তবতা কাউকে বাধ্য করো না কথা বলার জন্য তুমি চুপ থাকো আর বুঝিয়ে দাও তাদের ছাড়া তুমিও থাকতে পারো হাত ছেড়েছে যারা শিখিয়েছে তারা সব সম্পর্কই স্থায়ী নয় নিজেকে নিজেই ভালো রাখতে হয় দুর্ভাগ্যবান তো তারাই যাদের প্রকৃত বন্ধু নেই মানুষ নামের প্রাণীগুলো বড্ড অদ্ভুত আপন হতেও সময় লাগে না আবার পর হতেও সময় লাগে না শূন্যের নিচে শূন্য বসালে যেমন যুগফল শূন্যই হবে তেমনি যে আপনার নয় তার জন্য পুরো পৃথিবীর সাথে যুদ্ধ করলেও সে আপনার হবে না কখনো কোনো কাজে হাল ছেড়ে দিও না মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করত। জ্ঞানীরা আগে চিন্তা করে তারপর কথা বলে আর নির্বোধরা আগে কথা বলে তারপর চিন্তা করে তর্কের চেয়ে নিরবতা ভালো প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো আর স্বার্থপর মানুষের পাশে চলার চেয়ে একা একা চলা অনেক ভালো পৃথিবীর সবথেকে শক্তিশালী প্রতিশোধ হল নিশ্চুপ থাকা তাই বলে ভেব না তুমি হেরে গেছ মনে রেখো জবাবটা তুমি নয় সময় দেবে ঠিক সময় সময় বলে দেয় কেকার কতটা আপন সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর কে বন্ধু কে বা স্বার্থপর কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না তেমনি মানুষ বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না জীবনে কাউকে পাওয়ার পর যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো তাহলে একদিন দেখবে জীবনের সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছ নম্বর এক এরা প্রচণ্ড স্বার্থপর প্রকৃতির হয় এরা স্বার্থের জন্য সব কিছু করতে পারে নম্বর দুই এরা প্রচুর অর্থলভী হয় এবং নম্বর তিন এরা নিজের চরিত্র এবং মানসম্মান নিয়ে অনেক উদাসীন হয় তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এই পর্যন্তই এই ভিডিওতে থাকা একটি কথাও যদি আপনার ভালো লাগে তাহলে প্লিজ এই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দিন